পরবর্তী প্রশ্ন হচ্ছে, কয়েক বছর আগে আমি প্রেগনেন্সির কারণে রোজা রাখতে পারিনি, তাই আমি সবগুলো রোজার জন্য যে সময় মিসকিনদের ফিদিয়ে দিয়েছি, এখন আমাকে সেই সব রোজা আদায় করতে হবে। প্রেগনেন্সির কারণে রোজা রাখতে পারেন নাই, যদি আমার ব্যক্তিগত মত, যেটা আমরা আমাদের মাশায়েখদের থেকে জেনেছি, সেটা হচ্ছে আপনাকে রোজাগুলো রাখতে হবে, রোজাগুলো রাখতে হবে। কারণ প্রেগনেন্সির কারণে আপনি রোজা রাখেন নাই, ঠিক আছে, আপনাকে ছাড় দিয়েছে অসুস্থতার কারণে, ছাড় তো ছেড়ে দেওয়া নয়, আপনাকে সেটা অন্য সময় করার জন্য বলা হয়েছে। ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, অন্য সময় সেটা পূরণ করতে হবে। ফিদিয়া দিয়েছে আলহামদুলিল্লাহ, এটা একটা মত আছে যেহেতু যে ফিদিয়াও দিতে হবে, যেহেতু তার পেটে বাচ্চা আছে, সেই জন্য কেউ একটা মত দিয়েছে, আপনি সেটা দিয়েছেন, সেটা আদায় হয়নি, অর্থাৎ আপনার সেটা হয়ে গেছে, কাজ হয়ে গেছে, সব সব আপনি পাবেন, কিন্তু আপনাকে সওমগুলো রেখে দিতে হবে। এই সওমগুলো শুধু ফিরিয়ে যাওয়া যথেষ্ট হবে না। এটা হচ্ছে বিশুদ্ধতম মত, আমরা এটা বিশ্বাস করি এবং এটা বলে থাকি, আমাদের মাশায়েখদের থেকে আমরা এইভাবে জেনেছি। এর অর্থ হচ্ছে আপনাকে এই সওমগুলো কাজা করতে হবে, অর্থাৎ সেটা আপনি এক ওই বছর করেননি, এটা আপনার জিম্মাদারিতে চলে গেছে, ওই বছর করা দরকার ছিল, অর্থাৎ পরবর্তী বছর আগেই আপনাকে সেটা পরবর্তী রমজান আগে সেটা সম্পন্ন করার প্রয়োজন ছিল, করতে পারেননি, আপনার জন্য এখন উন্মুক্ত হয়ে গেছে। আপনি যখন পারেন, যে সময় যতটুকু পারেন, একটা রাখবেন, মাসে মাসে দুইটা তিনটা করে রেখে সেগুলো কমপ্লিট করে ফেলবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। প্রশ্ন করেছেন, আমার কাপড়ের শোরুম আছে, আমি জানতে চাচ্ছিলাম বিক্রয় প্রদর্শনীতে দুইটি পুতুল ডামি আছে, আমি জানতে চাচ্ছি এইগুলো ব্যবহার করা জায়েজ কিনা, জায়েজ না হলে তাহলে কি বিক্রি করতে পারবো কিনা। দেখুন, শোরুমে যে সমস্ত ডামি আছে এগুলো পুতুল সরাসরি, এবং এগুলি এগুলি হচ্ছে মূলত হারাম সুরা, যেটাকে যেটাকে শরীয়তে নিষিদ্ধ করা হয়েছে। কারণ এগুলো এগুলি হচ্ছে পুরোপুরি জাসাম, জেসে জিসিম দেওয়া, মানে শরীর দেওয়া, এই জাতীয় শরীর দেওয়া জিনিসই শরীয়তে নিষিদ্ধ, এই জন্য এই জাতীয় জিনিসগুলো জায়েজ নাই। আপনাকে মাথা নাই এমন দিতে পারেন, একদম মাথা নাই এটা ব্যবহার করতে পারবেন, শুধু মাথা হাতের অংশটুকু আছে এই জন্য যে এটা লাগাই রাখতে পারে একটা কাপড়ের জন্য, এটা দিতে পারবেন। আর মেয়েদের যেভাবে বুক উঁচু করে দেওয়া সেটা হারাম, সেটা দেওয়া জায়েজ নাই, আপনি সেটা দিতে পারেন না কোনো কিছু দিয়ে। এটা বুঝাতে কাপড় কাঠ দিয়ে কাঠি দিয়ে বুঝাতে পারেন যে এখানে লম্বা এটুকু আছে, এটা বুঝাতে পারবেন। কিন্তু এই জাতীয় একটা মেয়ের ছবি দেয়া, মেয়ের ছবি আঁকে বা পুরুষের ছবি আঁকে তার মধ্যে ডামি দেওয়া, এটা হারাম, এটা কখনো করা যাবে না। আপনি সেটার বিপরীতে আপনি মাথা না থাকা এমন কাপড় যেটা একটা বুকের মতো করে দেখানো একটা কিছু দিতে পারবেন, কারণ এটার মধ্যে পুরুষ সুরত আসে না। এটা বোঝানোর জন্য যে এটা এই এই জামা আমার এখানে পাওয়া যাবে, এই এই কাপড় আমার এখানে পাওয়া যায়, এটা বোঝানোর জন্য একটু একটু করা যাবে, কিন্তু পূর্ণ সুরত হয় এমন কিছু দেওয়া যাবে না, পূর্ণ সুরত এমন কিছু দেওয়া যাবে না, হারাম কাজ। এবং এই যেগুলো যারা বানায় তারা হারাম কাজ করছে, এদেরকেই বলা হবে হাসরের দিন আহইউ মা খালাকতুম, যা সৃষ্টি করেছে এগুলো জীবন দাও, তখন দিতে দিতে পারবে না, এবং এদের জন্য রয়েছে কঠোরতম শাস্তি। তাহলে বোঝা গেল যে এই জাতীয় কাজ এগুলি করা যাবে না। আপনার এখানে আল্লাহ আল্লাহ তাআলা বরকত দিবে। আপনি এই জাতীয় পুতুলের যেটা বলেছি সেটা বাদ দিয়ে যেগুলো না হলে নয় সেটা শুধু করতে পারবেন। আর পূর্ণ পুতুলের ছবি যেখানে আছে সেটা দেওয়া যাবে না, উপর নিচ কেটে দিতে হবে, উপর মাথার উপর দিক থেকে এবং পেটের নিচ থেকে বাকি অংশ কেটে দিতে হবে। আর মেয়েদের কোনো অংশ দেখানো হয় যেগুলোতে আছে সেগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আর বিক্রি করতে পারবেন কিনা? না, এগুলি বিক্রিও করতে পারবেন না। এগুলিকে পুড়িয়ে ফেলতে হবে অথবা ভেঙে চূর্ণ করে ফেলতে হবে, কারণ বিক্রি করলে সে হারাম কাজে সেগুলি সে আবার ব্যবহার করবে, আপনি হারামের সহযোগী হবেন। সুতরাং হারামের জিনিস বিক্রি করা যায় না, হারাম জিনিস বিক্রি করা যায় না, হারাম জিনিস ভেঙে চুরমার করে দিতে হয়, এগুলো বিক্রি করা যায় না। আশা করি বিষয়টি আপনার বুঝে আসছে।